আমরা নিজেরা সিদ্ধান্ত করেছিলাম যে আমরা এবার বস্ত্রদান বড়মার 100 জন মানুষকে আমরা বস্ত্র তুলে দেবো। আর 15 থেকে 16টা জেলার যারা স্ট্রাগল করে একটা জায়গায় এসছে, 100 জনকে আমরা স্মারক, সার্টিফিকেট, ফুল তুলে দেবো। আর এই দুদিনে 100 জন দৃষ্টিহীন প্রতিবন্ধী মানুষ, তারা যে যার যেভাবে জীবিকা নির্বাহ করে, তারা আমাদের কাছে উপস্থিত হয়েছিল। আমরা এই 100 জন মানুষকে সংস্থার তরফ থেকে যেটুকু সহযোগিতা, সাহায্য, আমরা তাদের পাশে আমি পার্থদা সারা বছর থাকি। এবং দৃষ্টিহীন মানুষ ছাড়া থ্যালাসেমিয়া রোগী, তো এবারে আমাদের থ্যালাসেমিয়া রুগীরা এসেছিল 10 জন এবং প্রায় 100 জন দৃষ্টিহীন মানুষরা আমাদের এই দুদিনের এই প্রোগ্রামে এসে উপস্থিত হয়েছিল। তো আমরা এই বড়মা এবং সাইব্রতর তরফ থেকে এই 100তম মঞ্চে 100 জনকে বস্ত্রদান, 100 জনকে স্মারক এবং 100 জন দৃষ্টিহীন প্রতিবন্ধীদের আমরা সাহায্য সহযোগিতা করিব। তা আমরা মোটামুটি কমপ্লিট করে ফেলেছি, 5-10 জন বাকি আছে, যারা দৃষ্টিহীন কালকে দূরে চলে গেছে, তাদের জন্যে দু চারটে স্মারক আছে এবং বেশ কিছু কাপড়, যারা দৃষ্টিহীনরা বীরভূম, বাঁকুড়া, মুর্শিদাবাদ নানা জায়গা থেকে এসেছে, তাদের হাতে তুলে দেবো। তাদের একজন আমার কাছে কাল পরশু আসবে, বাকি বস্ত্রগুলো তাদের হাতে তুলে দেবো। তো আজকে এই দুদিনে আমাদের যেভাবে সবাই সহযোগিতা এবং দর্শক আসনে থেকে যেভাবে আমাদের সাহায্য সহযোগিতা করেছে, আমরা আশা করব আগামী বছরেও ঠিক সেইভাবে আমাদের সহযোগিতা সাহায্য করে। আর আমাদের একটা কথা ছিল, এবার ব্লাড ডোনেশনটা আমি খুব চেষ্টা করেছিলাম এবং প্রত্যেককে বলেছিলাম, মহিলা যারা ব্লাড দেবে তাদের হাতে স্মারক, সার্টিফিকেট এবং একটি করে বড়মার কাপড় তুলে দেবো। সেই হিসাবে কিছু মানুষ মহিলা এসেছিলেন, যেমন গীতা ম্যান্ডিস, তিনি তিনটে মহিলাকে নিয়ে এসেছিলেন। একজন থাকে শ্রীরামপুর, একজন থাকে কসবা, আর একজন থাকে একটু দূরে, নয় বাঁকুড়া নয় বীরভূম। তাই তিনজন ব্লাড দিয়েছে মহিলা।
তাদের হাতে আমরা সেদিনকে তারা নিয়ে যেতে পারিনি, দূরে বেরিয়ে গেছে, তাই তার হাতে তুলে দিলাম। তো এবার আমাদের এক এক করে আসুন, এবং যাদের বলেছি যারা বস্ত্র তুলে দেবে তারা আগে মঞ্চে আসুক, এবং এক এক করে আপনারা যারা বস্ত্র নেবেন, যারা অনেকক্ষণ ধরে ওয়েট করছেন, কিছু করার নেই, দর্শকের সংখ্যা খুব কম, তাই আমি অনেক যারা বস্ত্র নেবে তারা রাগ করলেও আমার পক্ষে কিছু করা সম্ভব নয়, কারণ এতক্ষণ দিইনি, লোকের অভাব, দর্শকের অভাব, তাই আমি ইচ্ছে করেই পাড়ার বউদের মেয়েদের আটকে রেখেছি। যারা দূরে যায় সেরকম কেউ এখানে ছিল না, যারা বয়স্ক মানুষ তাদেরও বলে দিয়েছি যদি তাড়াতাড়ি থাকে চলে যান, পরে আমার সঙ্গে বাড়িতে যোগাযোগ করবেন, নিশ্চয়ই তাদের আমরা বস্ত্র দেব। তো যাই হোক, আমরা বাড়ির লোককেও ডেকেছিলাম যে তারা একটু বস্ত্র তুলে দেবে। চলে আসো, একজন করে এসো। নামটা না থাকলে নামটা লিখবি, যে আসবে তার নামটা মেলাবি এখানে, না থাকলে নামটা লিখে রাখবি। একজন এসো, এসো, একজন এসো, নামটা জিজ্ঞেস কর, বলুক। একজন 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 করে উঠবে, একজন করে উঠবে। হ্যাঁ, ওইদিকে ঠিক আছে, ব্যাস ঠিক আছে। তুমি বয়স্ক, এদিকে এসো। এই নেবে না এই নেবে, তাড়াতাড়ি বলবে। হ্যাঁ ঠিক আছে, তুলে দাও, একটা ছবি তোল। কয় দাঁড়া, তুই ওকে কাগজটা দিয়ে দে। বয়স্ক মানুষ, তোমাকে হবে না।
শাড়িগুলো বেছে দাও না।
তুই যা, আমি তুলছি, যা।
দিচ্ছে দিচ্ছে।
হয় না কিছু।
কে তুলছে? কি নাম? সুলেখা রায়, আমাদের শাহগঞ্জেই থাকে।